Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি নিরামিষ একটি সবজি রান্না, যেটা আমাদের শীতকালের অনেকগুলি সবজি মিশিয়ে আছে। দেখে নেওয়া যাক এই রেসিপি। প্রথমে আমি এখানে গ্যাসের মধ্যে প্যান নিয়ে নিচ্ছি। প্যানেতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের স্লাইস। পেঁয়াজটি দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমরা পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউনভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমাদের গোল্ডেন ব্রাউনভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমরা দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটো এবং পেঁয়াজটাকে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে ব্রাউন ভেজে নেব, গলিয়ে নেব আমরা এই দুটো জিনিসকে। পেঁয়াজ এবং টমেটোটা আমাদের প্রায় গলে এসেছে। এবার আমরা দিয়ে দেব কয়েকটি মশলা। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ 1 চা চামচ, 1 চা চামচ জিরে গুঁড়ো এবং 1 চা চামচ নুন স্বাদ মতো দিয়ে নেবেন এবং সব শেষে আদা রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মশলাগুলি দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেড়ে নেব। এবার আমরা একটি কাই বানিয়ে নেব। এখানে আমার কাইটি হয়ে আসলে আমি এবার এখানে কিছু সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে সিম, আলু, শসা এবং পুঁই শাকের ডাঁটা। এই চারটি জিনিস দিয়ে আমরা এবার ভালোভাবে কাইটার সঙ্গে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমরা কাইয়ের সাথে সবজিটাকে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে আমাদের কাইটা নিচে পুড়ে না ধরে। এখানে আমার ভালোভাবে কাইটার সাথে সবজিগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি এইটা 10 থেকে 20 মিনিট অবধি ঢাকা দিয়ে রাখবো। 10 থেকে 20 মিনিট পর খুললাম, দেখলাম যে সিম থেকে বা সব সবজিগুলো থেকে জল বেরিয়ে পড়েছে। আমাদের এক্সট্রা জল এখানে বেশি লাগবে না, এই জলটাতেই আমরা একটু অল্প কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমরা আবারও ঢাকা দিয়ে রেখে দেব সবজিগুলো থেকে আরও বেশি জল বেরিয়ে পড়ার জন্য। 5 থেকে 10 মিনিট পর আবারও ঢাকনা খুললাম, সবজির কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের সবজিগুলো সিদ্ধও হয়ে যাচ্ছে। এবার আমরা আবারও নাড়াচাড়া করে দেব, কারণ নিচেটা পুড়ে না যায়। ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে সবজির মধ্যে টেস্টও হয়।
5 থেকে 10 মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। প্রায় আমি এখানে হাফ লিটার জল ঢেলেছি, যাতে এই সবজিগুলো আরও ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং কাঁচা না থাকে। ভালোভাবে আমরা সবজিগুলোকে এদিক ওদিক করে দিচ্ছি যাতে সব জায়গায় জলটা থাকে। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 20 মিনিট রাখবো সবজিগুলো হওয়ার জন্য। 10 থেকে 20 মিনিট পর খুললাম, সবজিগুলো একদমই গলে গেছে। এবার আমরা শুধু জলটা শুষে যাওয়ার ওয়েট করব। জলটাকে কমিয়ে নেওয়ার জন্য আমি এদিক ওদিকভাবে নেড়ে দেব। নাড়াচাড়া করতে করতে আমাদের কিন্তু এই সবজির ঘেঁট তৈরি হয়ে যাবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।